অবৈধভাবে দিঘি ভরাট চলছে হাওড়ার পাঁচলা জুজার সাহা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জুজার সাহা দিঘির পাড় এলাকায়, এমনই অভিযোগ ওই এলাকার স্থানীয় বাসিন্দাদের। আর দিঘি ভরাটের প্রতিবাদ ও পাঁচলা বিধানসভার বিজেপি কনভেনার প্রশান্ত দাসের উপর দুষ্কৃতী হামলার প্রতিবাদে বুধবার বিজেপি হাওড়া জেলা সদরের উদ্যোগে রানীহাটি থেকে মিছিল করে পানিয়ারায় পুলিশ সুপারের কার্যালয়ের সামনে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করল বিজেপি নেতা কর্মী সমর্থকরা। বুধবারের বিজেপি এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি ডাক্তার সুকান্ত মজুমদার, বিজেপি নেত্রী প্রিয়াঙ্কা টিবরেওয়াল, পাশাপাশি উপস্থিত ছিলেন বিজেপি মহিলা মোর্চা সভানেত্রী ফাল্গুনী পাত্র, ছিলেন বিজেপি হাওড়া সদর জেলা সভাপতি রামপ্রসাদ ভট্টাচার্য সহ একাধিক বিজেপি নেতৃত্বের পাশাপাশি বহু কর্মী সমর্থক।
নির্বাচন কমিশনের কাছে জানিয়েছি, গতবার সাত দফাতে হয়েছিল কিন্তু আমার মনে পড়ছে, আমরা বলেছি তার থেকে কমে হবে না, বেশি হলে হতে পারে। পশ্চিমবঙ্গে লিখিত চিঠি দিইনি, আমাদের যে রিপ্রেজেন্টেশন গেছে দেখা করতে, আমাদের রাজ্যের তরফ থেকে আপনারা জানেন শিশির বাজোরিয়া নেতৃত্বে বড় টিম আছে, তারা কথা বলছে। আমাদের কেন্দ্রীয় স্তরে টিম আছে যাতে প্রাক্তন আমলারাও আছে, তারা নির্বাচন কমিশনের সাথে কথাবার্তা বলেন বা লিয়াজও মেনটেন করেন। তারা তাদেরকে আমরা জানিয়েছি, তারা কথা বলেন। সুকান্ত থেকে আমি রিপাবলিক বাংলার সাংবাদিক সন্তু পাল, তার বাড়ি, তাকে অ্যারেস্ট করা হয়েছে, আপনারা জানেন, গ্রেপ্তার করা হয়েছে, তার পরিবারের সাথে দেখা করতে যাচ্ছি এবং এর মাধ্যমে আমি সমস্ত মিডিয়া বন্ধুদের কাছে আবেদন জানাতে চাই যে আপনারা কে কোন হাউসের ভুলে যান, সকলে মিলে সাংবাদিকের বিরুদ্ধে প্রয়োজন পড়লে নির্ভীক সব সাংবাদিকের বিরুদ্ধে যেভাবে পুলিশ অ্যাট্রসিটিজ হয়েছে, যে অত্যাচার হয়েছে, ব্রুটালিটি হয়েছে, তার বিরুদ্ধে সবাই মিলে আওয়াজ তুলুন। আওয়াজ তোলাটা খুব জরুরি, নাহলে এক এক করে প্রত্যেকটি হাউসের সাংবাদিকদের কিন্তু এর সম্মুখীন হতে হবে। সাম্প্রদায়িক এজেন্ডা নিয়ে পার্টি করে, তৃণমূল করে, আগে সিপিএম করতো, পরে তৃণমূল করবে, ভবিষ্যতে প্রয়োজন পড়লে অন্য পার্টিও করতে পারে, কিন্তু এদের এজেন্ডা হচ্ছে সাম্প্রদায়িক এজেন্ডা। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই সাম্প্রদায়িক শক্তিগুলোর কাছে বিক্রি হয়ে গেছে, এটাই খারাপ লাগছে। প্রতি বুথে যদি আপনি চারজন করে কম করে যদি কেন্দ্রীয় বাহিনী না দেন, ভোটই হবে না, ভোটের নামে প্রহসন হবে। এখানে সাত দফা কেন, তার থেকেও বেশি দফায় ভোট হবে। দেখতে পাচ্ছেন তো রাজ্য নির্বাচন কমিশন কত ইউনিট এখানে কেন্দ্রীয় বাহিনী চেয়েছে, কাশ্মীরের থেকেও বেশি। লজ্জা লাগা উচিত আমাদের পশ্চিমবঙ্গে। সবাই লক্ষ্যমাত্রা থাকে না, কিন্তু ইনফিনিটি।
আপনার চোখের যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন আমতা কলেজ মোড়ে অবস্থিত অপটিক I চশমার দোকানে। ঠিক সর্বদা অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা ডিজিটাল কালার কম্পিউটার মেশিনে চক্ষু পরীক্ষা করা হয়। শুধু তাই নয়, অপটিক I এই চশমার দোকান আপনাদের জন্য নিয়ে এসেছে মাত্র কুড়ি টাকা মূল্যের সম্পূর্ণ এক বছরের জন্য বিনামূল্যে ডিজিটাল কালার কম্পিউটার মেশিন দ্বারা আপনার চক্ষু পরীক্ষা করানোর সুবর্ণ সুযোগ। ঠিকানা আমতা কলেজ মোড় চৌরাস্তা, মালঞ্চ মার্কেটের নিচের তলায়, আমতা কলেজের পাশে, আমতা, হাওড়া। এই অপটিক I চশমার দোকানে রয়েছে নিজস্ব ওয়ার্কশপ, যেখানে আপনি মাত্র দশ মিনিটের মধ্যেই পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় চশমা। আমাদের দ্বারা পরিচালিত এই ভিডিওটি দেখে যদি আপনি যোগাযোগ করেন অপটিক I নামক এই চশমার দোকানে, তাহলে চশমার ফ্রেম ও গ্লাসের মূল্যের ওপর পেয়ে যাবেন কুড়ি শতাংশ হারে আকর্ষণীয় ছাড়।
দু হাজার চব্বিশ পঁচিশ সালের ভর্তি শুরু হয়ে গিয়েছে পাঁচলা প্যারাগন মিশন স্কুলে। পাশাপাশি দু হাজার চব্বিশ পঁচিশ সালে প্যারাগন মিশন স্কুলে সায়েন্স, আর্টস এবং কমার্স বিভাগ নিয়ে চালু হতে চলেছে দ্বাদশ শ্রেণী। প্যারাগন মিশন স্কুল, বিকি হাকোলা, পাঁচলা, হাওড়া। ভর্তি সহ স্কুল সম্পর্কে বিশদ জানতে যোগাযোগ করুন phone nine six seven four three six five one eight zero অথবা nine eight seven five four six one eight four one নম্বরে।
হিরে ও সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ অপূর্ব জুয়েলার্স। রয়েছে সোনা ও হীরের গহনার বিপুল সম্ভার, সোনার নিত্য নতুন ডিজাইনের গহনা রয়েছে, গহনার মজুরির ওপর আকর্ষণীয় ছাড়। তাই হলমার্কযুক্ত সোনা আজই চলে আসো নিউ অপূর্ব জুয়েলার্স, রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের পাশে, রাজলক্ষ্মী ভবনের ঠিক ওপরে। দূরাভাষ seven zero four four six one six two zero seven.
দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়ে গেছে জয়পুরের সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। জীবনজ্যোতি ক্যাম্পাসের মধ্যে C B S E pattern, day boarding, coed English medium school Saint Xavier's Public School. আর দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নার্সারি থেকে সমস্ত ক্লাসে ভর্তি শুরু হয়েছে জয়পুরে সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। পর Saint Xavier's Public School, Jibanjyoti campus, Jaipur, Kalna, Howrah. দু হাজার চব্বিশ পঁচিশ সালের ভর্তির বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন seven seven three eight four one zero eight five one অথবা eight three seven two nine six three nine eight zero এই নম্বরে।
চশমা, সানগ্লাসের বিপুল সম্ভার নিয়ে হাজির ভিশন I plus, যেখানে মাত্র উনপঞ্চাশ টাকায় পেয়ে যাবেন দামি কোম্পানির চশমা। পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি আধুনিক মানের বিভিন্ন ডিজাইনের চশমা পেয়ে যাবেন ভিশন I প্লাসে এবং সানগ্লাস। পূর্ণ কম্পিউটার পরিচালিত বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা রোগীর চোখ পরীক্ষা করা হয় ভিশন I প্লাসে। অনলাইনে অর্ডারও করতে পারবেন, সেক্ষেত্রে বাড়িতে বসেই পেয়ে যাবেন আপনার প্রিয় চশমা ও সানগ্লাসটি। Vision eye plus, Amta cinema তলা, আশীর্বাদ মার্কেট, আমতা, হাওড়া।